তো সুপ্রিয় দর্শক, আরও একটা ক্লাসিক ম্যাচ আপনাদেরকে স্বাগতম। এখন ভাই আমি ক্লাসিক ম্যাচ ঠিকমতো খেলতে পারি না দেখে নোবরা হয়ে গেছি। তো আপনাদেরকে দেখাই, এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার সমস্ত কিল হিস্টোরি রয়েছে। তো বিআর র্যাঙ্কে তেমন একটা গেম প্লে আমি করি না, দেখতেই পাচ্ছেন। এই যে ব্যাটেল রয়্যালে দেখতে পাচ্ছেন 0-0। তো ব্যাটেল রয়্যালে যদি 0-0 কিল থাকে তাহলে তো আমি গেম প্লে করে পুরো হবো কীভাবে? এই জন্যই তো বলি আমি ভাই বট কেন, ব্যাটেল রয়্যাল গেম আমি খেলি না। আর বিআর র্যাঙ্ক দেখতে পাচ্ছি আমি এখানে কয়টা ম্যাচ খেলেছি। তো অবশ্যই বুঝতেই পারছেন যে আমি কোন ধরনের বটলা পুরো ক্লাসিক ম্যাচ এখনও খেলতে পারি নাই। আর ক্লাসিক ম্যাচ না খেলার কারণেই কিন্তু আমি গাইস বটলা হয়ে গেছি। অবশ্য তোমরা কিন্তু এটা দেখে আবার অনেকেই কমেন্ট করো না যে তুই বট। তো এগুলো কমেন্ট করলে কিন্তু আমার খুবই খারাপ লাগে। তো অবশ্যই তোমরা কমেন্ট করবা যে তুই নুবরা, ঠিক আছে? তো এই ধরনের কমেন্ট কে কে করে অবশ্যই আমি দেখব। আর আমি এখন নামতেছি দেখতে পাচ্ছি ভীমা শক্তিতে। আর এই জায়গায় নাইমাই ভাই টোকেন কালেক্ট করে ফেলেছি কতগুলো, তার মানে তো আর এনিমি বাঁচবো না। তো যাই হোক, এখান থেকে আমি বক্স ওপেন করে পেয়ে গেছি M4A1, কিন্তু ভাই ম্যাক্স করা নাই, আর একে পেয়ে গেছি। তো দুইটাই লং রেঞ্জের গান, এইগুলো দিয়ে আমি এনিমি মারার ট্রাই করবো। আর বিমা শক্তিতে একটা এনিমি নামে নাই না কি বুঝলাম না, এনিমি সব আমার দিকে ডরায়। ভাই ক্লাসিক ম্যাচ খেলি তো আমি যে কোন ধরনের ডেঞ্জারাস প্রো প্লেয়ার এটা এনিমি বুঝতে পারছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম, ওয়ালটা মাইরে অল্পের জন্য বাইচা গেছে, কিন্তু লাভ নাই, আমার হাতে তোমাকে মরতেই হবে। একটুর জন্য ড্রামের কভারে চলে গেছে। যেহেতু আমি মোকো নিয়ে আসছি, এইবারে এনিমি ভাই আমার হাত থেকে একটু বাঁচতে পারবো না। কিন্তু এই শালায় যদি আবার উল্টা ওই জায়গায় দাঁড়ায় থেকে আমার উল্টা হেডশট মারে তাহলে তো ঝামেলা। তো এই জায়গায় মনে হয় দাঁড়ায় নাই, ওই তো শালায় বাগার ট্রাই করতেছে। আরে বাতি যে বাগুন যাবো না, আমি এই জায়গায় আছি। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছেন আপনাদের বট ভাই কিন্তু অলরেডি একটা বিয়ার র্যাঙ্কে কিল করে ফেলাইছে, ঠিক আছে? অবশ্য আমি বট, আমার সাথে বটগুলোই পরে, তো এগুলো বলে লাভ নাই গাইস। আমি ভাই চলে আসছি কাঠাল স্টিলে। কিরে ভাই পিছন থেকে মারে কেরা? হাই রে হাই, কোনো জায়গায় আর শান্তি নাই। দেখতে পাচ্ছ একদিকে একবার ওইদিকে যাইতেছে, আবার এইদিকে যাইতেছে আমার মারার জন্য। আবার মাকড়সা ক্যারেক্টার আছে, মানে যামো কোন দিকে, সমস্যা নাই, ওখান যেহেতু আছে। আসো বাচ্চা, তোমার এই তো আমি দূর কি গেম প্লে করবো। মাকড়সা ক্যারেক্টার ম্যারেক্টার কত বাল সাল নিয়ে জীবনটা শেষ করে দিল। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি আরেকটা ম্যাচ স্টার দিয়ে দিছি, কারণ তোমাদের বটলা ভাই কিন্তু তেমন একটা গেম প্লে করতে পারে না। তো যার কারণে আরেকটা ম্যাচে আমি চলে আসছি। আর এই ম্যাচে ভাই কোবাই দিতে হবে, প্রত্যেকবার ওই ম্যাচে যে মরলে ভাড়া আমার অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট আবার করো না যে বট, কমেন্ট করবা যে নুব। তো এগুলো কমেন্ট দেখলে আবার আমার আবার খুব উৎসাহ বাড়ে যে আমি এখন পর্যন্ত পুরো প্লেয়ার হতে পারি নাই, যার কারণে আমাকে আরও বেশি বেশি ম্যাচ খেলতে হবে। আর এই ম্যাচ খেলে আমি হয়ে যাবে একদিন নুবের থেকে বট, ঠিক আছে? পুরো প্লেয়ার আর কখনো হতে পারবো না, এটা বলে লাভ নাই। তো এই এনিমিটা দেখতে পাচ্ছ আমার সাথে চালাকি করার চেষ্টা করতেছে। এটা দাঁড়াও, একটা গ্রেনেড মেরে দিলাম, আইস গ্রেনেড। তো এটা হালকা পাতলা 4-এর ড্যামেজ খাইছে, ও খুবই ড্যামেজ ভাই। আর এটা দিয়ে আমার একটা সুবিধা হয়েছে, এনিমিটা কোন দিয়ে গেছে লোকেশন পেয়ে গেছি, তো সমস্যা নাই। আমি ওকে এদিকে রাশ করার ট্রাই করতেছি, তো ওই জায়গায় দাঁড়ায় আছি। বেশি রাশ করলে ভাই আমার বাল পাকনা আমি একবার দম ছিঁড়ে দেবো, যার কারণে আমি ওইদিকে রাশ করবো না। আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আগে মেডিকেটটা করে নিলাম।
তো আমার মনে হয় ওই এনিমিটা আমাদের উপরে রাশ করব। তো আগে দেখা যাক, একটু টাইম নেব, বেশি রাশ করলে সোলো ম্যাচে তাহলে আর বাস। তো দেখতে পাচ্ছ অলরেডি রাশ করে দিছে আর আমি কোপায় দিলাম। বা এগুলো হচ্ছে পুরো প্লেয়ারের টেকনিক। ও সরি, আমি তো পুরো প্লেয়ার না, আমি বট প্লেয়ারের টেকনিক। তো এইভাবেই কিন্তু আমি এনিমিগুলোকে কিল করার ট্রাই করি। তো এই জায়গায় আরেকটা এনিমি ভাই কই থেকে যেন চলে আসছে। তো এই শালার পুতেরও আমি মারবো। এই সমস্ত পুরো প্লেয়ার আমার সামনে টিকবো না, কারণ ভাই আমি বট, আর বটের সামনে কখনোই কোনো পুরো প্লেয়ার টিকতে পারে না, এটা কিন্তু সবাই জানে। তো এই এনিমিটা বাগার ট্রাই করতেছে, বুঝলাম না ও উপর থেকে নামছে কেবলমাত্র নাইমে, আমার মনে হয় খেয়াল করে নাই, ও এই দিক দিয়ে বাগার ট্রাই করতেছিল। তো ওরে কিন্তু আমি চড়াই লবিতে পাঠাই দিছি। আর গাইস আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, সেটা হলো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আমি কাট কাট দা ভিডিও তৈরি করব নাকি একদম আনকাটে ভিডিও তৈরি করব। ধরেন যে কোনো কাট নাই, একদম সরাসরি কাট বলতে মনে করেন যে যে জায়গায় ফাইট নাই ওই জায়গায় হালকা পাতলা একটা স্কিপ করে দিলাম, এমনিতে বাদ বাকি যে ফাইটিং আছে ওইটা আমি রেখে দেবো। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই এনিমিটা আমার সাথে বাল পাকনামি করতে আসছিল, এটারে কিন্তু আমি কোপাই দিছি। দাঁড়াও মেডিকেট করে নেই, বাইরে ভাই মেডিকেট না করলে আমি শেষ। এই জায়গায় ক্লক টাওয়ার উপরে একটা এনিমি আছে, ওই এনিমিটা যদি হালকা পাতলা আমার ড্যামেজ দিতে পারতো তাহলে কিন্তু কিল হয়ে যেতাম। তো কপাল ভালো, যার কারণে আমি এই জায়গায় মেডিকেটটা অলরেডি করে নিলাম। আমার সামনে আরেকটা দুইটা ওয়াল মারে রাখছে। তো এই জায়গায় কিন্তু একটা এনিমি আছে। মূলত এই এনিমিটারে আমি মারতে চাইছিলাম পিছন দিয়ে, এই এনিমিটা কই থেকে আসছে আমি দেখি নাই, তো ওরে কিন্তু ফাইনালি মাইরা দিছি। কারণ একটাই, আমি ভাই বট পুরো প্লেয়ার, ঠিক আছে? তো বটলা পুরো ভাই নাম হুদেই দিইনি। এনিমিটাও আমি বাঁচাই রাখবো না, পিছন থেকে কোন শালাই মারে না, ও সামনে থেকে মারতাছে। সামনে থেকে এই যে সমস্ত প্লেয়ার আমার মাইরে লুট খোলা হবো, আমি একটা পুরো প্লেয়ার। দাঁড়াও ভাই, ওয়ালটা তো মারতে দিবি, বুঝলাম না বিষয়টা। এসি 18 নিয়ে পিছন মেরে দিল।